নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি জিলিপি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আপনাদের ভালো লাগবে। তো আমি এক বাটি চিনি দিয়ে দিলাম আর এক বাটির কম জল দিয়ে দিলাম। চিনির শিরা তৈরি করে নেব, এর জন্য 5-6টা ছোটো এলাচ আমি থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। আর আমি এখানে সামান্য ফুড কালার দিয়ে দেব কালার হওয়ার জন্য। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। আর আমি এখানে হাই ফ্লেমে নাড়তে থাকব। আর যতক্ষণ আমার চিনির রসটা আটা আটা তৈরি না হয় ততক্ষণ জাল দিয়ে নেব। তো এভাবে হাত দিয়ে দেখব, যদি আঠালো ভাব হয়ে যায় তখন আমি এখানে 1 চামচ ঘি আর 1 চামচের কম লেবুর রস দিয়ে দেব। এবার দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। এবার আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি আর এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দেব আর একটু লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে টক দই দেব। টক দইটা আমি ফেটিয়ে রেখেছি চায়ের কাপে 1 কাপ পরিমাণে আমি টক দই দিয়ে দিলাম। আর টক দইটা দেওয়ার পর আমি ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি অল্প অল্প করে জল দিয়ে ডোটাকে তৈরি করব। এখানে একবারে বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে ডোটাকে একটু ঘন মতো তৈরি করতে হবে। আর এখানে জিলিপির ডোটা কিন্তু ভালো করে তৈরি করে নিতে হয় যাতে দানা দানা ভাব না থাকে। তো আমি এখানে অল্প অল্প জল দিয়ে ডোটাকে ভালো করে এভাবে ভালো করে তৈরি করে নিচ্ছি। তো অনেকটা কিন্তু ঘন রাখতে হয়। তো এবার আমি একটা প্যাকেটে ভরে নিয়েছি আর প্যাকেটের আমি ফুটো করে নেব। তো আমি প্যাকেটে এভাবে ফুটো করে নিয়ে এভাবে দিয়ে দিচ্ছি। তো প্যাকেটের ফুটোটা কিন্তু একটু বড় হয়েছে, এর জন্য একটু বেশি আকারে বের হচ্ছে। আপনারা চাইলে কিন্তু ছোট ফুটো করে সরু মতো করে নিতে পারেন। তো এভাবে আমি গরম তেলে দিয়ে দিলাম আর উল্টা পাল্টা করে আমি লাল মতো করে ভেজে নেব। এখানে গ্যাসের আঁচটাকে কিন্তু মিডিয়াম টু হাইয়ে রাখতে হবে। রেখে আমি এদিকে ওদিকে করে লাল মতো করে ভেজে নেব। তো এরকম লাল হয়ে গেলে আমি তুলে চিনির রসে দিয়ে দেব।
লাল না হলে কিন্তু একটু নরম থাকবে, এর জন্য লাল মতো করে নেব। জিলিপি দেওয়ার কিন্তু অভ্যেস নেই, তবুও আমি এভাবেই করে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু বাড়িতে এভাবে ট্রাই করতে পারেন। আর বাড়িতে গরম জিলিপি এভাবে তৈরি করে খেতে কিন্তু ভালো লাগে। তো এভাবে ভেজে আমি চিনির শিরায় ডুবিয়ে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সহজ পদ্ধতিতে আমি বাড়িতে জিলিপি তৈরি করলাম। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন।